আসলে রান্না তো আমরা সবাই করতে পারি, হয়তো কারো একটু ভালো হয়, কারো একটু খারাপ হয় বা কম মজা হয় আর কি, সবারটাই মজা হয়। আমার রান্নাগুলো আসলে সেই সব নতুন নতুন রাঁধুনির জন্য, যারা কিছু রান্না করতে গেলে খুঁজে পায় না কীভাবে কি করবে, আইডিয়ার জন্য সার্চ দেয় হয়তো ব্রাউজারে। তখন এই আমার মতো, যেমন আমিও যে যে জিনিসটা রান্না করতে জানি না, কখনো রান্না করি নাই, সেটা আমি একটু ভালোর জন্য, আরও সুন্দরভাবে রান্নার জন্য নেটে সার্চ দেই। আজকের এই রেসিপিটা আমি আসলে আমার রেসিপি নয়, ইউটিউবে একটা আপুর আমি recipe ফলো করে রান্না করেছিলাম, এত ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনারা যদি আমার রেসিপিটা দেখেন, আপনারাও ট্রাই করতে একদম আগ্রহী হয়ে পড়বেন। আমি প্রথমে নিয়েছি 2 কেজি leyar মুরগি, যেটাকে হার্ড চিকেনও বলা হয়। তার মধ্যে আমি দুটো টমেটো, গোটা মশলা, একটা আস্ত রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দু চামচ উঁচু করে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়ো একটু বেশি দিয়েছি যেন একটু ঝাল ঝাল হয়, আর পরিমাণ মতো লবণ। তারপরে আমি তেল দিয়ে দেব। তেল বেশি দেবো না, কারণ হার্ড চিকেন বা leyar মুরগিতে অনেক চর্বি থাকে। এটা আমি তারপরে ভালো মতো মাখাবো। একটু মাখিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মাখাতে হবে। মাখানোর উপরে কিন্তু এটা টেস্টটা বেশি আসে, যত ভালো করে মাখাবেন ততই এটা ভালো লাগবে। সাউন্ডের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যেখানে থাকি সেখানে অনেক শব্দ, আমার বাসার নিচে হচ্ছে বাজার, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো মতো মাখানো হয়ে গেলে এর মধ্যে হাতটা ধুয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বেশি পানি না, একটু পানির উপরে যেন ভেসে ভেসে থাকে সেই পরিমাণ পানি দিয়ে দেব। ভালো মতো নেড়ে চেড়ে তারপরে জালটা ধরিয়ে আমি ঘন্টা খানিকের মতো রান্না করব, কারণ হার্ড চিকেনটা আসলে রান্না করতে করতে অনেক সময় লাগে সিদ্ধ হতে। ঢেকে দিয়ে রান্না করব। এটা আমি প্রেশার কুকারেও রান্না করতে পারতাম, কিন্তু আসলে চুলায় বেশি ভালো হয়। এই তো অনেকক্ষণ মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়া দিয়ে দিতে হবে, কারণ নিচে যদি লেগে যায়। এই তো আমার প্রায় 30 মিনিটেরও বেশি হয়ে গেছে আমি এটা রান্না করেছি ঢেকে ঢেকে। এখন আমি আলু দিয়ে দেব। আলু যেহেতু নরম জিনিস, তাই এটা অনেক পরে দিতে হয়। ভালো মতো নেড়ে চেড়ে আমি আলু দিয়ে দেব। এখানে প্রায় 80%-এর মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে মাংসগুলো। আলু দিয়ে আমি ভালো মতো নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন দেখতে কি অসাধারণ লাগছে, খুবই টেস্টি হয়। এভাবে আপনারা অবশ্যই কিন্তু রান্না করবেন। আমার রান্নাটা প্রথম থেকে পুরোটা দেখবেন। পাশে আমি একটা প্যানে তেল দিয়ে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আস্ত জিরা দেওয়া দরকার ছিল, তাই আমি টিপসটা খাটিয়ে কী করলাম, জিরার গুঁড়ো ছিল প্যাকেটের, সেটা দিয়ে দিয়েছি। ফ্লেভার কিন্তু একই আসে। তারপর আমি